আজকে আমি ট্যাংরা মাছের ঝাল করব, তোমরা সেটাই দেখতে থাকো। এই দেখো, তো মাছটা আমার কেটে দিচ্ছে আমার শাশুড়ি মা, দেখো। তো মাছটা আবার একটু ধুয়ে নিলাম, নিয়ে তারপরে আমি হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। আর এদিকে তেল দিয়ে দেবো কড়াইয়ে, তারপরে আমি মাছটা ভেজে নেব। তেলটা একটু গরম হবে, তারপরে মাছটা ছাড়বো। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে মাছগুলো ভেজে নেব। গাটি আমার কাটা হয়ে গেছে, তো এখন আমি আলু কাটবো। দেখো আলুগুলো কত বড় বড় সাইজ, তো এই আলুগুলো কাটবো, এখন কেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর মাছ ভাজাগুলো আমি তুলে রেখেছি মাছ ভেজে, দেখো মাছগুলো। আর এইদিকে হচ্ছে তোমার কচু আর আলু ধুয়ে রেখে দিয়েছি কেটে। আর এইদিকে তোমার মশলাও করা আমার হয়ে গেছে। এতে আছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা বাটা। তো আমি এখন এই যে তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি একটুখানি জিরে দিয়ে দেবো, তারপরে এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে লাল লাল হয়ে গেলে তারপরে মশলাটা আবার দিয়ে দেবো। তো আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেবো। এটাও একটু কষিয়ে নেবো মশলাটা। তো দেখো আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আর তেলটা ওইদিকে ছেড়ে দিয়েছে। তো আমি এখন আলুগুলো দিয়ে দেবো, আর কচুগুলো একসাথে কেটেছি, তো এগুলোও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আর এইদিকে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, তোমরা দিয়ে নেবে, আমি আমার পরিমাণ মতো দিলাম। তো এটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো আমার মাছ রান্না হয়ে গেছে। তো দেখো মাছের চচ্চড়ি, ট্যাংরা মাছের চচ্চড়ি এখন খেয়ে দেখবো কিরকম হয়েছে, ঠিক আছে?
দেও, কি রান্না করছো দেও।
এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, কিরকম হয়েছে খেয়ে জানাবে।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝোল আজকে।
ঝোল না, চচ্চড়ি, খেয়ে দেখো
ও গরম তো।
কেমন হয়েছে।
সেই
তো
সেই রান্না করেছে।
ভালো হয়েছে? তার একটু দিই।
দেও। তো এখানে ব্লগটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এইভাবেই তোমাদের ভিডিও আমরা দিতে থাকবো।